গাজায় ইসরায়েলের হামলাকে কেন্দ্র করে এবার দেশে দেশে মহাশঙ্কায় পড়ে গেছে ইহুদি গোষ্ঠীরা। এমনকি এক প্রতিবেদন অনুসারে জানা গেছে, এই ইহুদিরা তাদের পরিচয় গোপন করে চলাফেরা করছেন। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর এবার যেন আবারও এক চরম সংকটের মুখে পড়েছে এই নিকৃষ্ট ও ঘৃণ্য জাতি। জানিয়ে দিব আমাদের হাতে থাকা কিছু গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক সংবাদ। গাজায় ইসরায়েলের হামলা, দেশে দেশে শঙ্কায় ইহুদিরা। এদিকে নাৎসি ইসরায়েলের বিরুদ্ধে শীঘ্রই কার্যকর পদক্ষেপ নেওয়া হবে বলছে হামাস যোদ্ধারা। জানিয়ে দিব আরব বিশ্বে মার্কিন বিরোধী ক্ষোভ, বাইডেন প্রশাসনকে সতর্ক করল কূটনৈতিকেরা। আরব বিশ্বে এবার মুখ থুবড়ে পড়েছে মার্কিন পররাষ্ট্রনীতি। এ নিয়ে প্রায় ছয়চল্লিশ বার মার্কিন ঘাঁটিতে হামলা করা হয়েছে, যেটার কোনো প্রতিরোধ করতে পারেনি মার্কিন যুক্তরাষ্ট্র। বিশ্লেষকেরা বলছে, এভাবে চলতে থাকলে আরব বিশ্বে সমর্থন হারিয়ে ফেলবে আমেরিকা। থাকবে এ ব্যাপারে একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন, ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। এদিকে ইসরায়েলি হামলায় একশোরও বেশি জাতিসংঘ কর্মী নিহত। আরও থাকছে যে শর্ত নিয়ে আলোচনা চলছে হামাস ইসরায়েলের মধ্যে। সর্বশেষ জানিয়ে দিব, ইসরায়েলের আগ্রাসনের মাত্রা বেড়ে যাওয়ায় যুদ্ধ ছড়িয়ে পড়তে পারে বলছে ইরানের পররাষ্ট্রমন্ত্রী হোসেন আমির আবদুল্লাহিয়ান। চতুর্মুখী চাপে পড়ে গেছে এই ইসরায়েলের ইহুদিবাদী গোষ্ঠীরা। এমন একটি পরিস্থিতি সৃষ্টি হয়েছে যেখানে কট্টরপন্থী নেতা বেনিয়ামিন নেতানিয়াহু তার পদত্যাগের সময় এসে গেছে এবং খোদ ইহুদিরাই ইহুদিদের শত্রুতে পরিণত হয়ে গেছে। ইসরায়েলের অস্তিত্ব টিকিয়ে রাখা এবার যেন কঠিন হয়ে পড়ছে। সংবাদ জুড়ে থাকবে আরও বিস্তারিত প্রতিবেদন, তাই আমাদের ভিডিওটিতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী আপডেট সংবাদটি পেতে আমাদের সাথেই জুড়ে থাকুন। গাজায় ইসরায়েলের হামলা, দেশে দেশে শঙ্কায় ইহুদিরা। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় পালিয়ে বেঁচেছিল নেয়ার পরিবার। জার্মানির নাৎসি বাহিনীর ইহুদি নিধন থেকে বাঁচতে দুর্বিষহ এক সময় পার করতে হয়েছিল এই ইহুদি বাহিনীকে। বহু বছর পর আবারও জার্মানিতে বিপত্তির মুখে পড়েছে অনেক ইহুদি। একই অবস্থা নেয়ারও। নিরাপত্তার জন্য তারা নিজেদের পরিচয় গোপন করছে। বার্লিনের একটি সিনাগগে তথা ইহুদি উপাসালয়ে বসে ক্ষোভ প্রকাশ করেছিলেন নোয়া। তিনি বলেন, এটা অত্যন্ত ভীতিকর, আমার পরিচয়ের জন্য কেন আমাকে ভয়ে থাকতে হবে? ইহুদি এই নারীর মতো অস্বস্তিকর অবস্থার মধ্যে রয়েছেন অ্যারন নামের আরেক ব্যক্তিও। লোকজনের মধ্যে ইহুদি ধর্মের ঐতিহ্যবাহী পোশাকগুলো পরতে এখন মোটেও স্বস্তি পান না তারা। নেয়া অ্যারনের সমস্যাটা জার্মানিতে দিন দিন বাড়তে থাকা ইহুদি বিদ্বেষ ঘিরে। গত সাত অক্টোবর ফিলিস্তিনের স্বাধীনতা আন্দোলনের সশস্ত্র গোষ্ঠী হামাসের সঙ্গে ইসরায়েলের সংঘাত শুরু হওয়ার পর এই বিদ্বেষ আরও বেড়ে গিয়েছে।
নাৎসি ইসরায়েলের বিরুদ্ধে শীঘ্রই কার্যকর পদক্ষেপ নেওয়া হবে, লড়াই ছাড়বে না হামাস যোদ্ধারা। ইহুদিবাদী ইসরায়েলের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ গ্রহণ করার জন্য আরব ও মুসলিম দেশগুলোর প্রতি আহ্বান জানিয়েছে ফিলিস্তিনের ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাস যোদ্ধারা। অবরুদ্ধ গাজা উপত্যকায় যখন বর্বর ইসরায়েলি বাহিনী নির্বিচারে ফিলিস্তিনিদের হত্যা করে যাচ্ছে, তখন হামাসের শীর্ষস্থানীয় নেতারা ওসামা হামদান এ আহ্বান জানিয়েছেন। লেবানন প্রবাসী এই নেতা গতকাল বৈরুতে এক সংবাদ সম্মেলনে বলেন, গাজার ওপর ইসরায়েলি আগ্রাসন বন্ধ করা এবং গাজার ক্রসিংগুলো খুলে দিতে ওয়াশিংটনের ওপর চাপ সৃষ্টি করার ক্ষমতা আরব ও মুসলিম দেশগুলোর রয়েছে। সৌদি আরবে অনুষ্ঠেয় গাজা যুদ্ধ বিষয়ক আরব লীগের বিশেষ অধিবেশনের প্রতি ইঙ্গিত করে হামদান বলেছেন, আরব বিশ্বগুলোকে নিছক ইসরায়েলি আগ্রাসনের নিন্দা জানানোর চেয়ে বেশি কিছু করতে হবে। ইসরায়েলের সঙ্গে এখনও যেসব আরব দেশের সম্পর্ক রয়েছে, তিনি তাদেরকে সম্পর্ক ছিন্ন করা এবং বাকি দেশগুলোর প্রতি তেল আবিবের সঙ্গে সম্পর্ক স্বাভাবিকরণ তেল আবিবের সঙ্গে সম্পর্ক স্বাভাবিকীকরণ প্রক্রিয়া বন্ধ করার জন্য আহ্বান জানিয়েছেন। হামাসের এই নেতা ফিলিস্তিনি জনগণের ওপর মানবতা বিরোধী অপরাধ করার দায়ে ইসরায়েলি নেতাদের বিচার করার উদ্যোগ নেওয়ার জন্য আন্তর্জাতিক সমাজের প্রতি আহ্বান জানিয়েছেন। বৈরুতে সংবাদ সম্মেলনে ওসামা হামদান বলেন, সব রকম প্রতিকূলতা মোকাবেলা করে তার সংগঠনের যোদ্ধারা ইসরায়েলি আগ্রাসন প্রতিহত করার কাজ চালিয়ে যাবেন। তিনি বলেন, আল কাসাম ব্রিগেডের যোদ্ধারা গাজায় ইসরায়েলি সেনাদের বিরুদ্ধে কঠিন লড়াই চালিয়ে যাচ্ছেন এবং তাদের মনোবল চাঙ্গা রয়েছে। তিনি দখলদার সেনাদের বিরুদ্ধে প্রতিশোধমূলক হামলা জোরদার করার জন্য যোদ্ধাদের প্রতি আহ্বান জানিয়ে বলেন, দখলদার ইসরায়েল কেবল অস্ত্রের ভাষা উপলব্ধি করে, গাজায় নিহত ইসরায়েলি সেনারা প্রকৃত সংখ্যা তাদের ঘোষিত সংখ্যার চেয়েও অনেক বেশি বলে তিনি প্রত্যয় ব্যক্ত করেছেন। আরব বিশ্বে মার্কিন বিরোধী ক্ষোভ, বাইডেনের প্রশাসনকে সতর্ক করল কূটনৈতিকেরা। ফিলিস্তিনের গাজা উপত্যকায় এক মাসেরও বেশি সময় ধরে চলছে ইসরায়েলি আগ্রাসন। এই আগ্রাসনের বিরুদ্ধে বিশ্বজুড়ে নিন্দার ঝড় উঠলেও ঢালাওভাবে সমর্থন দিয়ে যাচ্ছে যুক্তরাষ্ট্র। এমন পরিস্থিতিতে আরব বিশ্বে মার্কিন বিরোধী ক্ষোভ বাড়ছে, ফলে বাইডেনের প্রশাসনকে সতর্ক করছে মার্কিন কূটনৈতিকেরা। গোপন কূটনৈতিক বার্তা সূত্রে মার্কিন যুক্তরাষ্ট্রভিত্তিক গণমাধ্যম সিএনএন এর এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, কূটনৈতিকেরা বলেছেন, ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধে ইসরায়েলকে একতরফাভাবে সমর্থন দেওয়ায় আমরা আরব জনগণকে হারাতে বসেছি। ওমানে অবস্থিত মার্কিন দূতাবাসে পাঠানো বার্তায় বলা হয়েছে, গাজায় যুদ্ধে ইসরায়েলকে ঢালাওভাবে সমর্থন করায় আমরা যুদ্ধক্ষেত্রে খুব বাজেভাবে হেরে যাচ্ছি। বস্তুগত ও নৈতিকভাবে আরব বিশ্ব এই সমর্থনকে যুদ্ধাপরাধ হিসেবে বিবেচনা করছে। কায়রোতে অবস্থিত মার্কিন দূতাবাস মিশরের সরকারি সংবাদপত্রের ভাষ্য পাঠিয়েছে। সেখানে বলা হয়েছে, প্রেসিডেন্ট বাইডেনের নিষ্ঠুরতা এবং ফিলিস্তিনের প্রতি অবজ্ঞা আগে সকল মার্কিন প্রেসিডেন্টদের ছাড়িয়ে গেছে। প্রেসিডেন্ট জো বাইডেন ফিলিস্তিনের বিরুদ্ধে যুদ্ধে ইসরায়েলের প্রতি মার্কিন সরকারের সমর্থন একাধিকবার ঘোষণা করেছেন। ইসরায়েলের সাত অক্টোবর হামাসের হামলার পর তিনি তেল আবিব সফর করেন। এর ফলে ফিলিস্তিনে একটি পূর্ণাঙ্গ যুদ্ধ শুরু হয়েছে।
ইসরায়েলি হামলায় একশোর বেশি জাতিসংঘ কর্মী নিহত। অবরুদ্ধ গাজা উপত্যকায় ইহুদিবাদী ইসরায়েলি সেনাদের গত এক মাসেরও বেশি সময় ধরে চলা পাশবিক আগ্রাসনে জাতিসংঘের অন্তত একশো কর্মী নিহত হয়েছে। এই বিশ্ব সংস্থা ফিলিস্তিন শাখা আনরোয়া গতকাল এক ঘোষণায় বলেছে, গত এক মাসে তাদের কমপক্ষে একশো কর্মী নিশ্চিতভাবে নিহত হয়েছেন। আনরোয়া বলেছেন, নিহতদের কয়েকজন বেকারিতে রুটি কেনার লাইনে দাঁড়িয়ে ইসরায়েলি হামলায় প্রাণ হারিয়েছে এবং বাকিরা পরিবার পরিজনসহ দখলদারদের পাশবিক হামলায় নিজেদের বাসাবাড়ির নিচে চাপা পড়াকালে পাড়ি জমিয়েছেন। আনরোয়ার পরিচালক ফিলিপ লিজ্জারানি বলেছেন, তাদের যেসব কর্মী নিহত হয়েছেন তাদের মধ্যে রয়েছে চিকিৎসক, নার্স, শিক্ষক, অভিভাবক এবং সহযোগী স্টাফ। যে শর্ত নিয়ে আলোচনা চলছে হামাস ও ইসরায়েলের মধ্যে, গাজা উপত্যকায় যুদ্ধবিরতি এবং বন্দি বিনিময় নিয়ে ইসরায়েল ও ফিলিস্তিন প্রতিরোধ আন্দোলন হামাসের মধ্যে এখন দুটি প্রস্তাব নিয়ে আলোচনা চলছে। কাতারের মধ্যস্থতায় এই আলোচনার একটি প্রস্তাব গাজায় আটক বন্দীদের থেকে অল্প কয়েকজনকে মুক্তি প্রদান এবং অপরটি প্রায় একশো বন্দির মুক্তির বিষয়ে রয়েছে। পরিচয় প্রকাশে অনিচ্ছুক ইসরায়েলি কর্মকর্তা এই আলোচনার সাথে সংশ্লিষ্ট ব্যক্তিদের উদ্ধৃতি নিয়ে নিউ ইয়র্ক টাইমসের এক প্রতিবেদনে এই আলোচনায় থাকা একটি প্রস্তাবে বলা হয়েছে যে হামাস দশ থেকে বিশ জন বেসামরিক নাগরিককে মুক্তি দিবে। এদের মধ্যে ইসরায়েলি নারী ও শিশুর পাশাপাশি আমেরিকান সহ বিদেশিরাও থাকবেন। এর বিনিময়ে